আরিয়া বাচ্চা সহ তিরাশি হাজারে বিক্রি হলো এইটা, তিরাশি। দুধ কতটুকু আছে?
দুধ আড়াই লিটার।
আড়াই কেজি, আড়াই কেজি উলানে মাশাআল্লাহ গরু আড়াই কেজি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। একটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন দেশাল জাতের গাভী ও বাছুর। তো এই গরুগুলো কি দামে বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর দেখছেন সকাল থেকে কিন্তু আজকে জমজমাট হাট, একবারে সকাল থেকেই শুধু গরু একটা পর একটা বিক্রি হয়ে যাচ্ছে। আমরা অনেক গরু কিন্তু এখনো রয়ে গেছে, তো যে গরুগুলো রয়ে গেছে আমরা সেখান থেকে কিছু গরুর তথ্য আপনাদের দিব। এই যে শুরুতে যে গরুটা দেখছিলাম, বেশ আনকমন একটা গাভী, আনকমন গাভীটা। আর এই যে সাথে শাহীওয়াল ষাঁড় বাচ্চা। কয়দিনের, কয় মাস বাচ্চা?
এক মাস।
কেবল এক মাস, এক মাস বয়সের বাচ্চা। এই যে হ্যালো, আর এইটা গাভী। আসসালামু আলাইকুম। গরু তো নিয়ে আসছেন, বাজার কেমন?
বাজার ভালো,
ভালো মোটামুটি। গরু কটা বিক্রি হয়েছে আজকে আপনাদের?
একটা বিক্রি করছি, একটা
একটা, আর একটাই আছে শেষ মাস। এটা এটা গরুটা কালেকশন করছেন কোথা থেকে?
এই হাটে নিচ্ছি
হাটে নিয়ে হাটে বিক্রি, হাটে বিক্রি। যাই হোক, তো কয় দাঁতের গরু ছিল এটা? কয় দাঁত?
দুলাল
জোয়ান বয়স। আর দুধ
তিন কেজি,
তিন কেজি। কত কি চাইছেন দাম?
দাম পঁচানব্বই,
হ্যাঁ, আর কত বলে হাটে?
পঁচাশি বলে,
পঁচাশি বলে। পঁচাশিতেও দেন নাই। আর কত?
দুই হাজার কম হলে দেবো নব্বই।
মানে পঁচাশি বলে, সর্বশেষ বেচা কেনা অষ্টআশি। এই গাভি, তবে সাথে বাচ্চারা ছিল মাশাআল্লাহ, যেমন গাভি তেমন বাচ্চা। এই যে, আর এই যে এই পাশে এই গরুটারও দাম দর চলছে।
ভাই বিনা করেন হয়ে যাও,
কত হলে গেছে?
বিরাশি দাম।
বাহাত্তর দিলে হবে?
না
তিয়াত্তর দেবেন?
না
তেহাত্তর, তেহাত্তর হাজার টাকা দাম বললো এই গরুটার। দুধ কতটুকু আছে গরুটা? দুধ কতটুকু আছে?
ভাই, দুধ হয় ভাই একবার করে দুই দেড় শেয়ার।
দেড়শো। তো তেহাত্তরে কি দেওয়া যাবে না?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে গরুটা? পঁচাত্তর, মানে শেষ দামে পঁচাত্তর, পঁচাত্তর বিক্রি। এইটা মোটামুটি সত্তর বাহাত্তর তেহাত্তরের কাস্টমার কিন্তু রয়ে গেছে এখানে, এখনো দেখছেন গরুটার দাম দর করছে। তো বেচাকেনা মোটামুটি পঁচাত্তর। এই যে আমরা এখানে একটা গাভী বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর সাইজের একটা গাভী, আর এই যে সাথে বাচ্চা, একবার জমজমাট হাট চলছে। এই যে আরিয়া বাচ্চা, বকনা, বকনা বাচ্চা।
কেমন বাচ্চা
আর গরুটা কয় দাঁতের?
জুয়ান
জোয়ান, জোয়ান গরুর সাথে বকনা বাচ্চা। তো দুধ কতটুকু আছে গরুটার?
দুধ দেড় কেজি।
হ্যাঁ, এখন দেড় কেজি।
হ্যাঁ, দাম সত্তর।
কত কি রাখছেন দাম? হ্যাঁ, কত বলে?
সত্তর।
হ্যাঁ, কত কাস্টমারে কত বলে দাম?
কাস্টমার ষাট কয়।
ষাটে হবে না?
না, আর পাঁচ হাজার।
আর কত? আরো পাঁচ, পাঁচ, মোটামুটি পঁয়ষট্টি হাজার হলে গরুটা বিক্রি করতে চান। মোটামুটি ষাট হাজার বা ষাট ভাঙতে বলে এই গরুটা। আমরা রয়েছি দিনাজপুর জেলার আফতাবগঞ্জ গরুহাট, আর এখানে যে দেশাল দেশাল জাতের দুধের গাভী বাছুর বিক্রি হচ্ছে, আমরা সেখানে রয়েছি। এই যে এটা একটা সাদা রঙের গাভীটা বেশ সুন্দর। মাজন দুধ কতটুকু দুধ আছে? বলছে দুধ আছে। কতটুকু দুধ তবুও? এই যে সাথে বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আরে বাবা, কয় লিটার দুধ আছে গরুটা?
তিন সাড়ে তিন,
তিন কেজি দুধ। আর বয়সটা
দশ হাজার।
ছয় দাঁত। তো কেমন রাখছেন দাম?
দাম চাইলে বিরাশি।
হুম,
না ভাই না, তেলে গরু কেউ দিবে না ভাই।
আরে বাবা,
এলে সত্তর ভাঙি পাঁচশো কম আছে মানে কেউ দিবে
মানে সত্তর ভাঙতে কইছে নাকি? তা আপনি শেষমেশ কত চাইছেন?
পাঁচ হাজার।
পঁচাত্তর, পঁচাত্তর। তবে সাথে বাচ্চারা ছিল মাশাআল্লাহ, এই যে ষাঁড় বাচ্চা।
যা, এটা তো হয়ে গেল, আমরা দেখি।
যা ধরো, আরে যাও, ধরো।
এই যে এইটা হয়ে গেল,
আরে না তুমি নিয়ে যা।
দেশাল গাই সাথে ষাঁড় বাচ্চা।
আরে লাগে তুই রেডি থাকবি।
এটা সাইকেল দেখি হন একশো একশো গ্রাম দড়ি কিনে নিয়ে যাবো, এক মুঠ সুপুর খেলে হবে না গরুটা। যত বাড়ি গোবরের ঘাস হোক বান্ধবু ভাই, ওটা স্লিপি।
কততে বিক্রি করলেন?
তেরাশি।
তেরাশি হাজার। এই যে তেরাশি হাজার এটা বিক্রি হয়ে গেল। আরিয়া বাচ্চা নাকি চাচা? আরিয়া বাচ্চা,
হ্যাঁ সাইকেল বাচ্চা ভাই তো
আরিয়া বাচ্চা সহ তেরাশি হাজারে বিক্রি হলো এইটা, তিরাশি। দুধ কতটুকু আছে?
দুধ আড়াই লিটার দেখো না,
আড়াই কেজি, আড়াই কেজি উলানে মাশাআল্লাহ গরু, আড়াই কেজি দুধ সহ এটা তেরাশি হাজারে বিক্রি হয়ে গেল আজকের হাট থেকে।
গরু বাচ্চা তিন কেজি দুধ, একবারে তিন কেজি।
একবার আর কত কি বলবে। আর এই যে এটা একটা বেশ সুন্দর গাভী, এটা ছিল একটা দুধের গাভী। এটা কি সাথে বকনা?
এটা বকনা বকনা,
বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা সাথে?
এটা বাসন কেবল আজ এগারো।
এগারো দিন বয়স, এগারো দিন বয়স। আর এই গাভী
তুই না দিলে তো এটা নাবি।
এগারো দিন বয়স সাথে এই গাভী
তুই গরু আনবো তারপরে, গরু আনবো তারপরে। আরে তুই নেবু গরু রে, মোর কথা নয় ছয় নেই কত কি করিস
দাম কসুর যদি দেওয়া যায়
ক।
মুই আর পাওয়া না
আর গরু আছে ছটা তো বেচাই না,
দেবো।
কোনো কথা নেই। সাড়ে চৌত্তর দাম, যা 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 যা,
সাড়ে চৌয়াত্তর,
ভালো করছিস, যা যা।
মানে এই অল্পের কারণে
ব্যবসায়িক লোক বেশি কথা কয়া লাভ নেই।
সাড়ে চুয়াত্তর আর তেয়াত্তর।
এটা গরু আড়াই লিটার দুধ পাবো, এক পানা নেই, দু পানা নয়।
এই এক পানা না আড়াই কেজি দুধ, আড়াই কেজি দুধ।
হ্যাঁ তলাটা দেখছেন না,
তো বললেন আজকে ছয়টা করে বিক্রি করছেন।
আজ ছয়টা বেড়াচ্ছে।
হ্যাঁ, তো বাজার তো ছিল মোটামুটি আজকে,
বাজার কম, কিন্তু সমস্যা হলো গরু থোয়া যাবে না।
খাওয়া যাবে না,
গরু হারা হাটের গরু হাটের বেচাই না, গরু কিনবো ফির ওটা ওরে পরের হিসাব যা।
সেটাই ভালো। তো এটা কি হয়ে গেল?
ওটা ওই যে সাড়ে চার আট দেড় হাজার কম বেশি কম বেশি করে দিয়ে দেবো।
ওই দেড় হাজার কি এক হাজার পাঁচশো দিলে হয়ে যাবে।
যা হোক ছয় তিয়াত্তর।
এই এক দেড় হাজারের কারণে আটকে আছে, হয়তো এটাও হয়ে যাবে।
গরু আন আগে তারপরে পান, গরু আনি দিব তারপরে পান, আর আগে নাই।
তো দর্শক দেখছেন, আমরা এখানে এই গাভীটা দেখছি, এটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজের একটা গাভী। গাভীটা কালারে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত? জোয়ান, জোয়ান গরু। আর বাচ্চাটা দেখি, বাচ্চাটা বাচ্চা কি আরিয়া?
ডাবল কথা সাইকেল আছে
বকনা। তো কত কি চাইছেন দাম?
চারশো পঁচাশি,
হ্যাঁ, আর কত বলে?
সোয়াত্তর বাহাত্তর,
বাহাত্তর বলে। আর আপনার বেচা কেনার টার্গেট কেমন?
এই সোয়া মানে আশি পর্যন্ত, আশি দুই এক হাজার কম।
আশি, এক দুই হাজার কম হলে যাবে। আচ্ছা বাচ্চাটা দেখি, বাচ্চাটা ধাক্কা দেন, বাচ্চাটা ধাক্কা দেন। এই যে বকনা বাচ্চা সহ মোটামুটি আশি দুই এক হাজার কম হলেই বিক্রি করতে চায়। আচ্ছা, এই যে ওই পাশে এই গরুটার দাম দর চলছে, এটার সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা শাহীওয়াল। আর এই গাভী কয় দাঁত মাজন? এখনো দাঁতে নাই, দাঁতে নাই, আকর বয়সের গাভী, সাথে বাচ্চা ছিল এটা। তো কত কি বলে?
একান্ন হাজার ভাই।
একানব্বই। আর আপনি শেষ কত চাইছেন?
হ্যাঁ,
আপনি কত চাইছেন শেষ দাম?
শেষ দাম চাইছি চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। তার মানে কিন্তু অল্প কিছু, মোটামুটি তিন চার হাজার টাকা কারণে গরুটা আটকে রয়েছে। একান্ন আর চুয়ান্ন। এইটা এখন আগর বয়সের গরুটা।